ফেরকম খেলায় যায় আমাদের আমরা মন মুক্তিযুদ্ধে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের দলের প্রতিষ্ঠাতা মুক্তিযুদ্ধের ঘোষক সহিত একই সাথে আজকে আমরা পরম্পর্নামায়াল প্রার্থনা করছি আল্লাহ তালা জানা এই যে প্রথম নারী এবং সে গণতন্ত্রের স্বতন্ত্র প্রহরী স্বাধীনতা লড়াই করেছেন সেই মহান নেত্রী দেশ বেগম অংশে আছেন আমরা তার রোধ মুক্তির জন্য পরম্পনাকে একই সঙ্গে আমাদের নেতা তারেক কামাল একটা নির্বাচিত অবস্থায় তিনি আমরা আশা করছি আগামী পঁচিশ ডিসেম্বর তিনি দেশে আসবেন তার দেশে আসা যেন গণতন্ত্রের লড়াইকে সঙ্গে আরও যোগবান করে সেই জন্য আমরা সব সে যেটা করতে চাই রাজ্যের স্বাধীনতার শত্রুরা যারা স্বাধীনতার বিরুদ্ধে ছাড়া উত্তর আজকে তারা আবার মাথা ছাড়া দিয়ে উঠতে চায় বাংলাদেশের মুক্তিকামী মানুষ বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ বাংলাদেশের গণতন্ত্রের মানুষ তাদের সমস্ত সমর্থকে প্রসাদ করে দিয়ে অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সমর্থককে অটুট রাখবে গণতন্ত্রের প্রতিষ্ঠা করবে ইস